না, শহীদ মিনার আর কখনোই প্রোগ্রাম করিনি। আমাদের অনেক আশা ছিল জীবনে একবার হলেও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে করব। আসলে আজকে আমরা শহীদ মিনারে প্রোগ্রামটি করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে আজকে আমাদের কলরবের আয়োজনে আমরা শহীদদের স্মরণে আজাদ সন্ধ্যা করছি, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও আজাদ সন্ধ্যা। আমাদের বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমাদের প্রায় অনেকগুলো শাখা রয়েছে, প্রায় পঁয়ত্রিশটা শাখা আমাদের রয়েছে। পাঁচ হাজারের উপরে আমাদের সঙ্গীত শিল্পী আছে, ইসলামী সঙ্গীত শিল্পী আছে। তো এখানে আজকে আমাদের প্রায় দুইশো শিল্পী পারফরমেন্স করবে ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করে দেব। আমরা দেখেন, আমরা স্বাধীনতার কথা কিন্তু সেই শুরু থেকে বলে আসতেছি, এতদিন পর্যন্ত আমরা কিন্তু খুলে কথা বলতে পারি নাই, প্রাণ খুলে যে কথাগুলি বলতে পারি নাই সেই কথাগুলো আজকে আমরা বলার চেষ্টা করব সুরে সুরে গানে গানে ইনশাআল্লাহ।
শহীদ মিনারে কি আর কখনো প্রোগ্রাম করা?
না, শহীদ মিনার আর কখনোই প্রোগ্রাম করিনি। আমাদের অনেক আশা ছিল জীবনে একবার হলেও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে করব। এখানে বিভিন্ন গানের প্রোগ্রাম করা হয়, মোমবাতি প্রজ্বলন করা হয়, তারপরে বিভিন্ন অপসাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয়, গান বাজনা হয়, কিন্তু ইসলামী সাংস্কৃতিক শহীদ মিনারে কখনোই পর্যন্ত আমি দেখিনি। আমাদের বড় একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে বাস্তবায়ন হবে আশা করছি ইনশাআল্লাহ। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে এত প্রাণ খুলে আমরা শহীদ মিনারের মতো একটা জায়গায় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারছি, মানে কাওয়ালি সন্ধ্যা করতে পারছি, এটা তো অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
সামনে কি কি পরিকল্পনা আছে?
আমাদের পরিকল্পনা আছে, আমাদের কলরব শিল্পী গোষ্ঠী আমরা বিভিন্ন স্থানে কাজ করছি, আমাদের অনেক শিল্পী রয়েছে পুরো বাংলাদেশে, প্রত্যেকটা কলেজে, বিভিন্ন বড় বড় মাঠে ময়দানে আমরা ফ্রি প্রোগ্রাম করছি আলহামদুলিল্লাহ। এই শহীদদের স্মরণে পুরো মাসটা আমরা ফ্রি কনসার্ট করে দিয়ে আসছি একমাত্র শহীদদের জন্য।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের সঙ্গীত প্রতি সপ্তাহ সপ্তাহ বের হয়। আমরা মিলাদুন নবী উপলক্ষে গতকালকে ও হে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরোনামে একটি সঙ্গীত আমরা আপলোড দিয়েছি। তো আমরা আবার কয়েকদিন পরে আবার নতুন সঙ্গীত দেবো ইনশাআল্লাহ। সপ্তাহে আমরা একটা করে সঙ্গীত।